ওকা সকাল সকাল স্টার্ট দিলাম কিন্তু।
ও দাও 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 দাও, জায়গায় যায় বুঝলে,
দাও দাও দাও
একদম বাবা বিশ্বকর্মার নাম নিয়ে সকালবেলা স্টার্ট দিই।
জল ভরে যাচ্ছে তো।
ভাই, গনের জল খুব রানিং ঢুকতেছে বুঝলে, রানিং দাও, রানিং দাও।
জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।
দাও। বাবা এইখানে এইখানেই তো কাঁকড়াটা ভালো হয়,
এই গেলে
হুম, সকাল পুরো ডাইরেক্ট ওই মানে মাতলা কাকা ডাইরেক্ট ঢোকে,
দাব দাবা কাঁকড়া হয়। হুম, ডাইরেক্ট হতে ঢোকে।
বড় বড় কাকা।
বাইন বাগান না,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আমরা কিন্তু চলে এসেছি একটা মাতলা নদীর পাশে একটা খাড়িতে, তাই তো?
একদম
একদম।
আর এই খাড়িতে আজ কি করা হবে?
সকাল সকাল কাঁকড়া ধরা হবে, তাই তো? একদম
হ্যাঁ, তাও আবার গাছ দন দিয়ে, তাই না কাকা?
একদম।
আর চার কি থাকছে আমাদের?
চার দেখো, আগের দিন কালে আমরা ধরেছিলাম, সেই কিছু চার রয়েছে তোমার সাদা বড় আর রয়েছে সাদাতে, তো সেই চার দিয়েই আজকে কাঁকড়া ধরা হবে
সাদাতে সাদাতে। হ্যাঁ,
ও হ্যাঁ, সাদা বড় ছেড়ে
বুঝলে।
আর কাঁকড়া কিন্তু আজ মানে ভালো কাঁকড়া হচ্ছে এখানে।
কিন্তু তাহলে তো আজকে আমরা ধরবো দাবাকে কাঁকড়া।
এখানে কাঁকড়া ভালো হবে একদম।
হ্যাঁ, দাবাকে কাঁকড়া হবে, কোনো কথা হবে না।
কাঁকড়া ধরা হচ্ছে এই একটাই কারণে, যা খাওয়া দাওয়ার জন্য কোনো কিছু নিয়ে আসা হয়নি।
হ্যাঁ
কাঁকড়া ধরে কাঁকড়া দুপুরবেলা খাওয়া হবে, সেই সাথে কিন্তু মাছ ধরাও হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এক্সট্রা খরচাটা হবে না।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মানে আজকে কাঁকড়া ধরে গিয়ে উসকো পাকাएंगे ফির খাएंगे না?
হ্যাঁ
তো
হ্যাঁ, ফির খাएंगे।
একদম।
চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
কাকা যেখান থেকে পাচ্ছি সেখান থেকে গেছে দিচ্ছি।
ও হাতে রানিং গাছে দাও তো।
দেখো যেখান থেকে অত সেখান থেকে অত রানিং তো হবে না
হ্যাঁ
হ্যাঁ,
দু তিনজনের কাছে এমনি রানিং হয়ে যাবে না।
কাঁকড়া ছাড়ে দাও,
গড়াই গেল কি করে?
দাদা। এই গাছ দনের এই ছোটগুলোর কি বলে জানো, চার যেখানে বাঁধা হয় ওই কুষ্টি পাল্টাতে হবে অনেক
আর কাঁকড়া ধরে নিয়ে আসবো না। কুষ্টি কুষ্টি দেবো।
তাই পাল্টাতে পাল্টাতে তো নতুন হয়ে গেল আজকের গাছ তো না।
নতুন।
হুম, সবই তো নতুন রয়েছে,
দাদা এই গাছ দনটার বয়সটাও কত হবে?
তাই প্রায় পাঁচ বছর।
বলে পাঁচ বছর।
পাঁচ বছর হবে
তা গাছ কিছু হয় না,
এই কিছু হয় না তো, এই তো সেই গনে গনে বা
কিছু হয় না।
শুধু কুষ্টিগুলো পাল্টাতে হয়,
হয় বা এগুলো খারাপ হয়ে যায়।
কাঁকড়ায় ধরে কামড়ায় না।
তা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি
জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা,
গঙ্গায় ঝাঁপ রেলের লাইনে মাথা রাখ, কে যেন হঠাৎ আয় ফিরে আয়, আমি তো আছি, করলিটা কি মা
গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি, করলিটা কি মা গো, সে
মা গো।
সে কি তুমি, সে কি
কি তুমি, সে কি তুমি।
আহা, গায়ে কাটা দেয় সব গান বন্ধু।
তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো।
হুম, হেভি গান না, ভালো গান।
হ্যাঁ বন্ধুর গায়ে কাটা দিচ্ছে দেখি। দোস্ত দোস্ত রানিং গত রানিং গত।
এই তো সবাই মিলে করি কাজ, আর জিতি নাই লাজ কি রানিং হচ্ছে বুঝতে পারছো?
কল্যাণ ভাই বলে একা গাতে
এক ঘন্টা লাগবে।
তো একা গাঁথতে টাইম লাগবে না ভাই, তিনটে হাতে গাঁথা আর একা হাতে গাঁথা ভাই টাইম তো লাগবে।
এই খুঁজে পাচ্ছি না তো দড়ি আর।
এই তো হয়ে গেছে।
আস্তে আস্তে
আস্তে ভাই আস্তে আস্তে।
অস্তে অস্তে
তোমার টান দিয়ে স্লিপ করছে ভাই, ওটা আমার দোষ না, ওটা স্লিপের দোষ।
কাটা জায়গায় নুন পড়েছে রে, সে কুষ্টি সিঁড়ি গে,
ওই রকম টানলে কুষ্টি থাকে বুঝলে ভাই।
কুষ্টিতে গিট মেরে দি না এটা।
এটা কিন্তু আমার দোষ ছিল না, ওটা স্লিপের দোষ ছিল।
হ্যাঁ ঠিক আছে,
দা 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 দা।
না হয়ে গেছে মনে হয়, মনে হয় বাকি নেই।
কাকা মোটা মোটা ঠ্যাঙের ধরেও তুমি জানো তো আমার ঠ্যাং খাতে ভালো লাগে কাকার বডির থেকে,
হ্যাঁ হুম হুম
লাল ঠ্যাং
লাল ঠ্যাং এরকম মোটা।
কলা থাকলে লাল কালো সব হবে।
হুম, দেখা লাল ঘিলুর মাল ধরে নিয়ে আসছে,
ওই সবাই একসাথে গাঁথা হয়েছে না, তিনটা কোনটা কোন জায়গায় চলে গেছে বোঝা যাচ্ছে না তো,
নেওয়া হয়ে গেছে
তো খুলে গেছে। এ জড়ায় না তো খুব একটা বেশি
কমপ্লিট, পুরো কমপ্লিট।
না, আরে খুচুন খুচুন তুলে নাও ভাই,
দাদা যাবে কোথায়? হ্যাঁ তুলি
জড়ায় যাবে না।
বন্ধু খুশুনি তুলে না
খুচুনি তোলো।
হাড়ির মাথায় খুচুনিটা তুলে নি,
কাকা, তাহলে আমার আর রাজুদার কাজ কি?
তোমরা নৌকো দেখপা আর ওই বসির চার গুলো গাছ পা।
হ্যাঁ এই বসি চার দুজনে।
হ্যাঁ হ্যাঁ, দুজনে বসে গাছ পা, আর আমরা খাওয়ার কাঁকড়া ধরে
আচ্ছা ঠিক আছে,
তিনজন যাবো খাওয়ার কাঁকড়া ধরতে।
নিয়ে আসবো। ওটা ঠিক ধরে নিয়ে আসবো না খাওয়ার কাঁকড়া দুপুরে।
তো খুব ভালো হবে।
হ্যাঁ
তা আমরা এসে দেখো চার মার দিচ্ছি গাইতে বেরা কিসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও, হয়ে গেছে কিন্তু গাঁথা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
আর এবার ঝপঝপ করে নামি করতে হবে, জল ভরে যাচ্ছে তো, গনের জল দেখতে দেখতে ভরে যাবে।
চলো নামি পড়ি,
চলো
হুম
চলো ভাই চলো, আটো।
চলো চলো চলো,
না নাই বললাম,
নাও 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 না, আসতে
নামো নামো নামো,
ভালো জল হয়েছে, উপরের দিকে যেতে
নাও, ভালো জল
আরামসে আরামসে।
হবে বুঝলে, উপরের দিকে যেতে হবে এই কানা দিয়ে।
সাব্বাস।
হ্যাঁ ঠিক আছে, ভালো জল হয়ে গেছে।
হ্যাঁ আস্তে আস্তে।
বন্ধুরা কাকা মামা কল্যাণ ভাই চলে গেছে কাঁকড়া ধরতে, আর আমার আর কৌশিক ভাইয়ের দায়িত্ব পড়েছে চার কাটা আর চার বড়শিতে গেঁথে কমপ্লিট করা। আর এখন বসে পড়েছি টাটকা চার নিয়ে, আমি কেটে নেবো আর কৌশিক ভাই গেঁথে নেবে। আর আজকে আছে পাঙাশ মাছের স্পেশাল চার, আহ ইলফিশ।
আমাদের বসে হচ্ছে চারশো পঞ্চাশটা মতো। রাম
কাকা আস্তে আস্তে আসো বুঝলে, আজকে বুট ফুট কিন্তু নিয়ে আসা হয়নি, কেননা খাওয়ার কাঁকড়া ধরবো অল্প করে, খালি পায় তো একটু উপরের দিকে উঠে দেবো।
হুম হ্যাঁ জল তো ভালোই হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ মানে জল না, চলে আসো চলে আসো,
হ্যালো
এই সারিং দিয়ে দেবো কাকা, এই সারিংয়ে গাছ দিচ্ছি বুঝলে, জলে জলে দিই, তারপরে জল ভরলে পরে দেখবো।
হ্যাঁ দাও দাও। কাঁকড়া তো এই জায়গাটা এমন একটা জায়গা, কাঁকড়া এসে এখানে আটকে যাবে।
হ্যাঁ মানে উপরে যেতে পারবে না ফট করে।
হ্যাঁ যাতে পারবে না তো ফট করে, জল না ওঠা পর্যন্ত এখানে একটা খাদ মতো রয়েছে না,
হ্যাঁ আস্তে আস্তে আসো।
আর এই সুযোগটা কাঁকড়াটা ধরে নিয়েছিল আমাকে।
এই তো কত সুন্দর দিতে দিতে চলে যাবো সারিংয়ে গা দিয়ে,
চলো
একটা থাকলেই চলে আসবে।
দিও মা দিও।
চলো কাকা হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ আগে হাঁটো না, গাছ দিলে পাড়া পড়বে তো।
হ্যাঁ আমি আগে হাঁটতেছি, গুন্ডা পাড়া পড়ে গেলে সমস্যা হয়ে যাবে।
সারিং কোন দিকে দেখ, দেখে নাও কোন দিকে সারিং, এইটা দেখে গেছে, ঠিক যাওয়া যাবে তো?
হুম এই তো এইখানে দেখে গেছে এই জায়গাতে। হ্যাঁ এটাতে যাওয়া যাবে, এখানেও যাওয়া যাবে, যেটাতে যাবা এটাতে বেঁকে গেলে যেতে পারবা, এই সোজাও যেতে পারবা।
না চলো, এই এই সাইডে ফাঁকা না, কি জানি যাই না, দেখে আসো না তুমি, ঠিক আছে?
হ্যাঁ কাকা বেরোনো যাবে, ওই তো জায়গা।
আচ্ছা চলো।
বন্ধুরা শুরু করে দিলাম চার গাথা। একটু স্লিপ হয় তো এই চার গাথা একটু সমস্যা হবে না মাগো। এই চার জলের তলায় অনেক সময় থাকে, এই চামড়া শক্ত হওয়ার কারণে। রানিং গাইতে নেবো, কাকারা উঠতে উঠতে দেখবে চার গাথা হয়ে গেছে।
কাঁকড়া তুমি এই গর্জন গাছের গোড়া দিয়ে বেরোবে আর ধরবে, তাই না?
হুম তো গর্জন, হ্যাঁ গর্জন গাছের এইটা কিন্তু
শিকড়গুলো দেখেছো? এদিকে এদিকে বাদিকে বাদিকে, হ্যাঁ এই শুরুতে রবো, এই যে শুরি না, এই শুরুতে সোজা চলে যাবো দুই গর্জন গাছের মাঝখান দিয়ে।
এই যে ফেলে চলো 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 চলো। হুম গর্জন গাছের ভিতরে যে কাঁকড়া সব ঢুকবে।
হুম
গর্জন গাছ দেখতে হেভি লাগে বলো কথা।
হ্যাঁ শিকড়গুলো ছাড়ে না, হেভি লাগে। কাকা একটা লাঠি দাও, হয়ে আছে কিন্তু।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ এই যে
দাঁড়াও শুকনো একটা পাইছি বড় নিয়ে আসলাম।
আচ্ছা, এই দাও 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 দাও
বড় পানি নিয়ে আসি, জল হয়ে গেলে দেখা যাবে।
দিলাম, তাহলে এনে বাইন্দে
দাও দাও মা, মা গো মা, দিস কটা তো বড় মোটা মোটা ঠ্যাং দিস কটা।
এই এই পুঁতে দিলাম খুঁটি। নাও এবার বসে থাকতে হবে দশ মিনিট, তারপরে আমাকে তোলা হবে, তাই তো?
হ্যাঁ
চলো
বন্ধুরা আমারও চার কাটা হয়ে গেছে, অল্প কিছু কম পড়বে, তার ভিতরে কাকারা চলে আসতে পারে, যার জন্য দুই ভাই ঝটপট করে গেঁথে নিয়েছে। অনেকটা গাঁথা হয়ে গেছে, কৌশিক ভাই দিয়ে গেঁথেছে অনেকটা। রসগোল্লা দিয়ে এবার একটা।
ওরা তোমরা তো সব চেয়ারে বসে বললে, আমি একটা চেয়ার খুঁজি, আমি একটা চেয়ার খুঁজে নিয়ে বসে পড়ি।
উঠে বড় হতো। হ্যাঁ ওই যা উঠে বসো, দশ মিনিট বসো, বসে একটু গল্প গল্প করি, তারপরে একটু।
হ্যাঁ সে তো না বসলে কাঁকড়াটা তো ধরবে না।
হ্যাঁ একটু সময় তো দিতে হবে।
একটু একটু গান টান হবে
এই না কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ আহ এই হেভি চেয়ার না এখানে, আহ এইভাবে বসে থাকো।
আহা বাহ, গাছের কাঁকড়া রয়েছে ভাই, তোমার পাত ধরে গাছের কাঁকড়া।
হ্যাঁ ও ঠিক আছে, কি গান বলো?
ভাই, তোমার দেখা একটা গান মনে পড়লো, কদম ডালে বসে আছে কালু হারাম দাদা।
সে ঠিক আছে ভাই, আমি কিন্তু কানু না ভাই।
কাকা চলো, দশ মিনিট তো অপেক্ষা করলাম, জল অনেকটা হয়ে গেছে, এবার দেখি তুলে দেখি।
হ্যাঁ জল অনেকটা হয়ে গেছে, কাঁকড়া তুলতে পারে টপাটপ।
এই এই যে তো
হ্যাঁ ওই তো বড় লাঠি দিলাম তো ওই জন্য, যাতে চেনা যায়।
এসে কনে চলে গেল। এই
খুলে গেছে নাকি? দেখো কাঁকড়া টাইনে নিয়ে গেছে মনে হয়।
দাও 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 মা দাও।
আমা দেখা দাও, দেখা দাও,
হুম, আসছে সামনে একটা টানতে হয়েছে, বুঝলে?
আছে না?
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
উঠছে?
তা উঠবে না, বনি পড়েছি, এই যে বনি।
আহ দাও দাও দাও, খারাপ না, সাইজ ভালো আছে।
হ্যাঁ
দিও মা, দিও এরকম কটা দিয়ে দাও মা, কটা খাওয়ার, পাঁচজন মানুষ আছে, কটা খাওয়ার খাওয়ার দেবা।
একা ঘুরে বেড়াবে ফাঁকা হাড়ি।
তোলো, পরেরটা তুললে তো দুজন হয়ে যাবে।
কাকা আস্তে আস্তে আসো, সামনে একটা আছে বোধহয়, বুঝলে?
আছে? তোলো একটা মাথা মোটা তোলো, মাথা মোটা, ওই ঠ্যাং মোটা, ঠ্যাং মোটা, ঠ্যাং মোটা, ওই সবসময় মাথা মোটা মাছ চাই তো, তাই হয়ে গেল।
মাথা মোটা কাকা
আছে?
আছে, একটু বড় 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 মনে হয়, বড় বড় বড়।
তোলো তোলো,
এই উঠছে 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 উঠছে, সামনে আছে।
তুলছো? আহ মাইক কাকা নাকি?
হ্যাঁ এই দেখো,
এ মাইক কাকা তো সাইজ খারাপ না, সাইজ ভালো। দাও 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 মা, এরকম দাও মা, টুকটুক করে।
বাহ, দুটো হাড়িটা গুরু করতে।
না দুটো হয়ে গেছে। কাকা আসো দেখি কি বলে।
আছে? তুমি যেভাবে বললে আসো, আমি ভাবলাম না আছে। গর্জন গাছ কাকা,
না আছে, সামনে একটা আছে, আছে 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 আছে।
মোটা কাঁকড়া ওঠার কথা। চলো চলো,
উঠতে ছুটতে উঠতে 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 এ উঠেছে, হ্যাঁ তুলেছি।
তুলছো? আহ
এই যে,
কাকা, কাঁকড়া কিন্তু ভালোই হচ্ছে কাকা,
হ্যাঁ ছোট বড় যা হয় হবে, খাওয়ার কাঁকড়া তো।
কিন্তু সে ছোট হলে কি আছে, কিন্তু কাঁকড়া ভালো ঘন উঠতেছে কিন্তু
হুম, দাও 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 মা দাও।
একদম শাড়িং এর পাশে না।
এইগুলো তো কি আছে আছে নাকি? ও ঝুমরা।
এরা খায় জ্বালায় খায় এরা।
কাকা সামনে একটা টান থাকে বুঝলে।
চলো চলো,
ওরে সে কোথায় গেছে? শিকড়ের ভিতরে তুলবো।
হ্যাঁ
এই দেখো তুলেছি।
বড়
বড় না ছোট?
কাঁকড়া তো প্রায় একই সাইজ।
তো ভালো সাইজ তো, কোথায় ছোট?
হ্যাঁ ভালো আছে, খারাপ না।
সামনে একটা আছে, সামনে একটা আছে,
দাও দাও, ঢালি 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 ঢালি।
তাই না?
না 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 না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। ওটো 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 উঠতেছে উঠতেছে। ও ছেড়ে দিচ্ছে, দাঁড়া একটু দাঁড়াতে দেখি ধরে নাকি, চুপচাপ দাঁড়ায় যা।
ছেড়ে দিস. আচ্ছা
বড় আছে একটা।
বড় আছে না
হুম, আস্তে আস্তে।
কাকা? জল কতটা হয়েছে?
বাবা এত জলে তো কাঁকড়া না বেশিরভাগ বেশিরভাগ ছাড়িয়ে দেয় বুঝলে।
দশ মিনিটের মধ্যে জল এতটা উঠে গেছে।
কতক্ষণ ছাড়িয়ে দিল, কত আগেরটা ছেড়ে দিল। আছে একটা,
পূর্ণিমার গুণ না,
এই যে এই যে, ওটো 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 উঠেছে।
ঠিক আছে?
হ্যাঁ বাবা দেখো সে কেরিতেও উঠেছে।
বড় আছে।
এই যে
নদীটা নোংরা, লাল আছে কাঁকড়াটা।
আর আছে কত দূর দে লাস্টে দে, প্রায় চলে আসছে ওটা।
এটা ঝিঙ্কু কাঁকড়া। কাকা দুপুরে খাওয়া দাওয়া জমে যাবে না কাকা?
হ্যাঁ চলে আসছে লাস্ট নেই আর
দেখো দেশে নাকি আসলে
না।
নি।
ঠিক আছে চলো দেখি এবার ওই আগায় বুঝলে, ওই আগায় জল যা হচ্ছে তো ওই আগায় যে আরেকটা দিই, আর কটা হলেই হয়ে যাবে না, আর কটা হয়নি কি?
চলো চলো, জল কো চল। হ্যাঁ এই তো কটা হয়েছে? একটা দুটো তিনটে পাঁচটা, পাঁচজনের পাঁচটা হয়েছে।
পাঁচটা, পাঁচজন পাঁচটা হয়েছে।
দেখি আর কটা হয়।
হ্যাঁ
বন্ধুরা অল্প কিছু চার কম পড়েছে, আমি কেটে নিচ্ছি। আর কৌশিক ভাই ওদিকে গাঁততে বসে গেছে।
ভাই আগে টানে তাহলে পাঁচটা তুললাম তাই তো, এই যা দিয়ে দিলাম বুঝলে।
হ্যাঁ তুললে তো দেখলাম। দাও দাও দাও।
ওই তো ওই যে সেই ই গাছ তোমার কাঁকড়া গাছ ওই পর্যন্ত দিলাম।
হুম
এবার এখান দিয়ে চলে যাবো আবার ওদিকে। জল একটু বেশি হয়ে গেছে না, জায়গা ভালো তো, হ্যাঁ পাইতে দিই ভর করে ভরে যায়, ভয় করে তাই না।
দেখো দা, এইসব জায়গা কাঁকড়া হলি টাইম লাগে না কাঁকড়া, জায়গা ভালো তো, কিন্তু এই গনের জল তো রানিং বাড়ি যাচ্ছে। হ্যাঁ
চলে আসো চলে আসো।
চলো চলো চলো,
এই তো আর বেশি দূর যাবে না ভাই,
বুঝলে ওই মামাকে মনে হয় চার গাথা হয়ে গেছে বুঝলে।
কি জানি। এই এই তো এই লাশ, বাহ এই লাশ দাও ভাই, একটা লাঠি ফাঠি দাও, জল অনেক হয়ে গেছে বুঝলে,
বাবা রে, ওরে বাবা। হুম, এই নাও, নিয়ে আইছি আমি সঙ্গে করে নাও, তোমার লাগবে আমি জানি তো।
জল অনেক হয়ে গেছে বুঝলে।
হলে আর কি করা যাবে,
এই না দিয়ে দিই, দিয়ে আবার একটু বসি, তারপরে টান দিই। বেশি জলে কি করতো কাঁকড়া যায় ভাসি আর উঠে যায় ধলে।
আবার দশ মিনিট বসবো। হ্যাঁ তাও তো ধলে আসি দিছি কানা একদম ওই যে জঙ্গল।
হ্যাঁ না ঠিক একদম সারিয়ে কানায়, ওই পাঁচটা বাইসি বেশি নেই, আর দুটো সাইডে ফালি হয়ে যায়।
দেখো পাঁচজনের খাওয়ার কাঁকড়া তো হয়ে গেছে, এবার দুটো যদি বেশি হয় ভালো মন্দ আরো ভালো বেশি খাওয়া যাবে।
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু বড় কাঁকড়া নেই, ছোট কাঁকড়া।
বড় কাঁকড়াটা ছাড়িয়ে গেল তার কি খাবো।
হ্যাঁ একটা ছাড়িয়ে দিল, এটা দাঁড়াও, হয়েছে না সময় হয়েছে তো
হ্যাঁ সময় হয়ে গেছে, জল দেখেছি গলার ধারে চলে আসছে,
বাবা। এরপরে আরেকটু দাঁড়িয়ে সাঁতার কাটতে, তাই দেখো কোথায় রয়েছে সে খুঁটো মুটো কোথায়।
ডুবে যাবো। পূর্ণিমার গোন না, রাখি পূর্ণিমার গোন।
এই তো
পান্তা বাসানো গোনটা কবে?
পুজোর আগে আগে কলা কাটা পান্তা বসানো পুজোর আগে।
কলা কাটা জম্বের জ্বালা হয়, তখন যদি একটা ঝড় বাতাস দিয়ে দেয় তা আয়লার মতো হয়ে যেতে পারে, কোনো ব্যাপার না।
হুম ওই দুটো বোন। হ্যাঁ ওই সময়টা ভয় হয় ঝড় বাতাসে, ওই সময়টা বনের জল বাড়ে তো, এত বাড়ে সে ভাবার বাইরে।
বিশাল ভাবে ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে।
দে মা দে দে দে, বেশি জল দে ভাই, আস্তে আস্তে, সামনেটা আছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ আছে, তোলো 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 মা গো, একটু বড় সড়ো দাও মা।
হ্যাঁ দাঁড়া, এই যে এই যে উঠিস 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 উঠিস, উঠিছে? হ্যাঁ উঠিছে, দাঁড়াও,
উঠে যায়, ওই তো ওই তো ওই তো উঠেছে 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 উঠেছে।
এই তো, এই বেশি বড় না, ছোট, আরে খাওয়ার কাঁকড়াটা হবে।
বাহ হেভি হেভি হেভি। আরে যাই হোক পড়ছে তো, তাও গলা জল হয়ে গেছে এখন পড়ছে তাই বলতে হবে।
হ্যাঁ চলো দেখি,
আর আসতে মারপিট করো না, দাঁড়াও একটু পরে পালা ঢুকাচ্ছি, কামড়া কামড়ি করে না ভাই ভাই তোমরা।
মারামারি মোটে করে না, এই ডালে বেজে গেছে। ভাই চলে আসো, এখন বেশি জল না, কাঁকড়া খুব পাতলা ভাই।
হ্যাঁ
আসো দেখি আস্তে আস্তে,
চলো চলো চলো, জল হয়ে গেছে অনেক।
নাকি?
আছে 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 আছে,
আছে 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 আছে, উঠিস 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 উঠিস,
উঠে যায়।
এ উঠেছে।
ও জিও জিও, তোলো তোলো তোলো।
তবে কি কত জলটা বেশি তো ভাই, অসুবিধা হচ্ছে, বেশি বেশি ছাড়িয়ে যায় তো।
হ্যাঁ অসুবিধা হচ্ছে একটু, দাও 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 দাও, আছে আছে, তোলো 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 তোলো,
সামনে একটা আছে, সামনে একটা আছে, ঝাড়া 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 ঝাড়া,
পড়ো রে। হ্যাঁ পড়েছে, তোলো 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 তোলো।
সামনে আছে, সামনে আছে।
ওটো ওটো ওটো
উঠেছে?
না, সে চলে গেছে, জল ভর্তি না
এ জল ভর্তি পালায় চলে যায়।
ভাই। আসো দেখি সামনে আছে, সামনেটা টানতেছে।
চলো চলো চলো, জল বাড়ি যাচ্ছে রানিং।
বাবা জল তো বাড়বে।
আরো হবে জল না?
হ্যাঁ এখনো জল হবে। আচ্ছা প্রতিবাদের গুণ, প্রতিবাদের গুণ তো হবেই।
বাবা প্রতিবাদের কোনো জল হয় বিশাল।
আছে আছে, এই তো এই তো এই তো এই তো উঠতেছে উঠতেছে উঠছে, এই তো তুলেছি, এই তো, বাহ বাহ,
তোলো তোলো, উঠেছে? জিও জিও, দারুন দারুন দারুন, হেভি কাঁকড়া, কিন্তু এক ঠ্যাঙে।
সাইজ ভালো, এক ঠেঙে যা। না না না, ও অসুবিধা নেই, খাবার কাঁকড়া।
যা দাও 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 দাও, আরে ভালো সাইজ, খাওয়ার কাঁকড়া হয়ে যাবে, একশো গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, সামনে চলো সামনে চলো।
চলো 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 চলো, সামনে চলো সামনে চলো, চলো রে চলো।
ভাই এ তো গালদন তোলা তো বেতাল পড়েছি, দাঁড়াও, ডাল ডোল বাবা জঙ্গল যাও, এই আছে সামনে।
দাঁড়া আমি ধরে দিচ্ছি। আছে আছে, চলো কষ্ট মষ্ট করে একটা আর একটা ধরলেই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো উঠতেছে উঠতেছে উঠতে উঠে,
উঠেছে।
হ্যাঁ উঠেছে।
ও জিও জিও,
হ্যাঁ বেরোয় যাচ্ছিল সামনে দিয়ে, বুঝলে, চার সাইডে বেরোয় যাচ্ছিল ওই যে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, বাহ দারুন। থো থো থো,
নাও এই
দাঁড়াও, হ্যাঁ চলো, না
কাকা দন্তর বেশি নেই মনে হয়।
এই তো বাইন গাছ চলে আসি, আর লাস্টে দেয়
চলে আসি না,
তোলো তোলো তোলো, একটা আঁচল একটা কাঁকড়া তোলো।
নাকি মার একটা দিয়ে, আসলে দিয়ে একটা দেখি সে গাছের গোড়া দিয়ে গেছে, এই কিসে বাজলো, এই না এই গাছের গোড়াই দেয় আসলে, এই যে উঠে গেছে।
উঠে আসি না। বাহ যাই বলো কাঁকড়া ভালোই হয়েছে।
বাবারে অনেক জল হয়ে গেছে ভাই। ও ভাই হবে খার কাঁকড়া হবে,
হ্যাঁ আরামসে হয়ে যাবে, দারুণ কাঁকড়া হয়েছে না?
দেখো পুরো গাছে বেঁধে গেছে, গাছে পাচ্ছি ওই দেখো যদি খার কাঁকড়া হয়ে যায় তা চলো দেখি নৌকো চলবে,
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। দেখো আর টানার মতো এমনিও নেই, আর এমনিও প্রায় অনেক কাঁকড়াই হয়েছে। ও দুটো আর দুটো করে হয়ে যাবে এক একজনের।
হয়ে যাবে না?
হ্যাঁ আরামসে হয়ে যাবে।
এই দেখো তাহলে চলো নৌকো যাই, আর ওরা তো চার গাছতেছে, রানিং যাই উঠে হ্যাঁ কিছু টিফিন করে বসিটা ফেলা দিই।
হ্যাঁ হ্যাঁ কিছু টিফিন করে বসিটা ফেলে দেবো ওখানে। চলো চলো চলো।
কি খাওয়ার কাঁকড়া ধরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া আজকে জমিয়ে খাবো না।
ওই প্রায় সময় তো মাছ মাংস খাই, প্রায় সময় মাছ মাংস খাই, আজকে একটু কাঁকড়া খাবো।
হ্যাঁ একদম,
এই দেখো কাঁকড়া হাড়িটা অনেক কাঁকড়া, সাইজ তো ছোট, তো কিছু করার নেই।
অনেক কাঁকড়া অনেক কাঁকড়া, কিন্তু ভালো, প্রায় একশো গ্রামের করে সাইজ আছে, প্রায় সত্তর আশি একশো গ্রাম এরকম করে সাইজ।
হ্যাঁ চলো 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 চলে আসো।
চলো ভালোই মজা হলো গলা জলে কাঁকড়া ধরে, আহ সেই মজা।
হ্যাঁ এবার সাঁতার কাটতে কাটতে যাবো,
তুমি আবার তাহলে তুমি থাকো, আমি পরে আসছি আবার।
আমাকে একটু ধরে নাও, আর আর বাড়তি নেই, প্রচুর জল,
আসো আসো, আমাকেও প্রায় হয়ে গেছে,
কতদূর তোমার গাথা কতদূর?
হয়ে গেছে হয়ে গেছে, বসে ফেললি ফেলতে পারো।
ও অল্প কটা বাকি আছে, ও উঠে গাইতে দিচ্ছি।
ফেলে দেবো এক্ষুনি, টিফিনটা করে ফেলে দেবো।
হ্যাঁ টিফিন করে খাওয়া শুরু করে দেবো, অনেক দিকে গাথা চলবে।
ও বাবা রে বাবা রে রে সাঁতার কাটতে,
বাবা রে বাবা,
এই নাও
কি জল হওয়া হয়েছে আজকে!
দাদা হাঁড়িটা ধরো, ঝাঁসি ভাসি ভাসি যাচ্ছে।
ধরো, উঠে গাইতে দেবো। ওরে গাছে তো মাজুলি,
বাঁচাও বাঁচাও সাধু বাবা, সাধু বাবা বাঁচাও।
এই নাও এই নাও
ক্যামেরাটা ধরে নাও, দা ক্যামেরাটা ধরো,
ও ক্যামেরা নাও
ক্যামেরা ধরে
ক্যামেরাটা ধরো।
কাকা, ক্যামেরা নাও।
সব সাঁতার কাটতে যাচ্ছে। উঠে নি বুঝলে, উঠে তারপরে
ওঠো ওঠো ওঠো।
বাঁচাও সাধু বাবা।
একটু টিফিন তো করতে হবে, খিদে পাইছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
ও বাবা গাছে উঠে নি, দাঁড়াও।